আহা কি চমৎকার ভিউ রে ভাই, দেখ ওই যে সামনে দেখ গাইস, ক্যামেরায় কেরম দেখা যাচ্ছে জানি না, কিন্তু ভাই নিজের চোখে যদি দেখ তাহলে কি সুন্দর ওই যে নৌকা গিয়ে যাইতাছে, সানসেটটা যে কি সুন্দর, মনে করো যে ঝিলঝিল ঝিলঝিল করতেছে পানি গেলি, দেখ কেমন পানি। আসসালামু আলাইকুম, good morning guys, welcome to my new blog. তো গাইস আজকে আমরা চলে আসছি আবারও শীতের সকালে বের হইয়া। তো এই কাইম আসছে আমার সাথে আর ইমন আসছে। তো কাইম কিন্তু সব সময় একটু জায়গা আর মনে হয় এক একটা বাহানা থাকে, এই শীতের দিন তো শীতের দিন আর বাইরে হয়ে আসতে অনেকটা কষ্টকর। দেখো ভাই চারিদিকে পরিবেশটা কি চমৎকার, মেঘগুলার মতন, এইগুলা এই যে শীতের কুয়াশাগুলো দেখো মেঘের মতন, আর ওদিকে তো কিছুই দেখা যায় না। আমরা ওই লোক একটা ব্রিজের উপরে আসছি, ব্রিজটা খুবই চমৎকার। আর ব্রিজের এই সাইডে লোক মনে করো যে এই মিল ফ্যাক্টরিগুলো দেখা যাইতেছে, আর ওই যে সূর্যটা এখন উঠতেছে। আমরা আরো সকাল সকাল আসছি, আমরা আরো যেই সময় আসছি তখন সূর্য আসলো না, আমরা ব্রিজের পর্যন্ত হাইটটা উঠতে উঠতে মনে করো যে সূর্য উঠে গেছে গা। তো কায়ুম তোমার উনি কায়ুম দেখো শীতে গাছ ঠোঙে গেছে গা। আর ইমনের অবস্থা দেখো, ইমন তার
জানেন একটা মজার কথা, ভাই কি করছে, এই দেওয়ালটা ধইরা কয় পানি কি ঠান্ডা, এটা হলো পানি।
আর বেটা পানি আর দেওয়ালটাতে একই কথা।
না না, এরা পানি এরা ও
এর লাগে কথা, এর একটা দেওয়াল, দেওয়াল কয় কি পানি কি ঠান্ডা, কই দেওয়াল কি ঠান্ডা হইব?
হ্যাঁ
তোরটা তো নেই রে
এরে হ, কায়েম হয়েছে, এটা তো হলো একটা রেলিং, এগুলি কি আর দেওয়াল নি?
এই যে এটা দেওয়াল, এটা
তোমারটাও তো হয় না, মনে করছো তোমারটা হয়েছে। তো গাইস শীতের সকালে বাসায় শুয়ে না থেকে মনে করো যে রাস্তা ভিতে জগিং করাটা, ব্যায়াম করাটা খুবই জরুরি, নাহলে মনে করো শরীরে সব জায়গায় দৌড়াদৌড়ি করলে শরীরটা মনে করো যে ভালো থাকবো, শরীরে নাইলে শরীরের জোড়া জোড়ায় পয়েন্টে পয়েন্টে ব্যথা করবো।
ওই জরুরি কর না।
তো গাইস তোমরা কি সকালে নাস্তা করছো? এই করছে করছে অকর দুজনের সকালে নাস্তা করাই নাইছে।
হ্যাঁ হ্যাঁ হাসা
ওই যে দেখো গাইস মানুষ দৌড়াইতে দৌড়াইতে যাইতাছে। এই যে খালি জায়গাটা, এই জায়গাটা হলো সকালবেলা মানুষ ব্যায়াম করার জন্য।
হাতগুলা ঠান্ডা হয়ে
এই যে দেখো, ওহো কি ভিউ রে, চমৎকার না দেখাই এন তো ধর ফিক্কা লাই দিম কায়েম রে, ধর আমার উকি দেয় পড়ে যাবে গে, টুপুস করে পানি পড়ে যাবে গে একেবারে।
পরে এগা
একটা ফাল দিতে পারলে জীবনটা শান্তি পাওয়া যাইতো।
হ্যাঁ
ওই ওই একটা নৌকা আছে, ওই যে ওই যে ওই যে ফোনের নৌকা।
কে নৌকা? আর না এটা নৌকা না, ও বাবা কই ঠান্ডা রে, দেওয়াল তো ধরানো যায় না রে,
এ আমার আমরা ঠিতে টঙ্গা গেছি গা।
দেওয়াল তো মারাত্মক ঠান্ডা।
ভাই ভাই দুজনে ফাল দেই
ব্রিজে কোনো গাড়িও নাই শীতের দিন, শীতের সকালে মনে করে।
একদম খালি আমরা, একটা কাউ নাই, একটা কাউ নাই, খালি আমরা আমরা।
হ্যাঁ ওই যে আর দুই একজন দৌড়াইতে দৌড়াইতে আইতাছে, মানুষ আছে বেড়া।
ওই যে পাতি হাঁস, পাতি হাঁস।
ওই যে আঁশ, আঁশ না পাখিরা।
আল্লাহ কুয়াশার বাতাস উঠে গেলে আর বাতাস আল্লাহ, ওই যত উঠে তত ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ যত উপরে যেতে তত ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ এত ঠান্ডা আল্লাহ
গাইস যত উপরের দিক যাইতাছি মনে করো আরো ঠান্ডা বাড়তাছে, বাতাস ও বাবা শীত।
বাতাস যে কুয়াশার মতন খাড়া হয়ে গেছে।
কায়েম তো সোয়াটার ফিরছে, আমরা তো সোয়াটার সাইড করে নাই।
কায়েম রে তাও একটা, কায়েম রে একটা সোয়েটার পরাই লই আইছি কার।
কায়েম জানেন আমরা 20-30 দিন আগে থেকে সোয়াটার পরা শুরু করে দিই, এখন আমাদের সোয়াটার ফিরলে সাইডও করি নাই।
এই যে আচ্ছা কায়েম ভালো কথা, তুমি গোসল করো না কতদিন ধরে একটু কও তো?
এক সপ্তাহ তো হইবে।
না, যেটা সত্য কথা একদিন।
হ্যাঁ
এই যে ভালো কথা, শীতের দিন এক মাসে একদিন গোসল করা।
ওই আচ্ছা ওই পারে যাবি না, কোনো সিস্টেম আছে? ওই পারে যাম কেমনি? এদিকে রেলিং দেওয়া, এ ট্যাঙ্গাইয়া রাস্তার ওই পারে তো যাওয়া দরকার।
আমি যেতে পারবো ঠিকই, তোমরা যেতে পারতাম।
হ্যাঁ
আমি যেতে পারবো ঠিকই, তোমরা যেতে পারতাম।
কায়েম রাখ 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 রাখ, আমিও যাম। বাবা রে, যেই রাস্তা যার যেভাবে গাড়ি আহে, এটা তো আইনীয় দণ্ডনীয় অপরাধ, কিন্তু কিছু করার নাই, যাইতে হইব যেভাবে।
পুলিশে বাইন্দা থয়, কেউ আয় আঙ্গ বাইন্দা থয়।
হ্যাঁ
আরে ভাই নিজে ফাঁক কি রে ভাই।
গাড়ি দেখা, গাড়ি দেখা সকালে বেটা আমার লয়ে যা, ওই বেটা আমার লয়ে যা, আমার থুয়ে যেতা গা।
দেখছেন কি লাগাই দিছে, দেখেন পারতেছে না। এই যে পুলিশ এলো, পুলিশ এলো,
ধর ধর ধর,
নামবো কারা কারা গেল
এই ধর। ও বাবা গো, ও রে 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 রে,
নাম না।
ও বাবা গো, আর একটা, আর একটা, ওই না একটাই একটাই, ভয় করে।
ইয়েস, আমরা ফসল
বাড়ি না, খুবই রিস্কের ব্যাপার। দেখছেন কোন জায়গাটা কই থেকে কই আইছি, একটা গাড়ি যদি আইতে
গাইস কলজাটা পুরো হাতে পড়ছে, এত দূর হয়ে গেছে
আজকে, আমরা ফসল।
ফসলে। এই ভাঙ্গা, এ দেখো তো ভাঙ্গা, এই ভাঙ্গার ভিতরে কিছু আসেনি। এ খাটাস গিলি জানি গোনানকার এনে বলো মাইনছে গাইস মুতে ও কথা শুনছো এই যে।
ইস, ওই যে বুড়া বসে আছে।
হ্যাঁ এ মুরব্বি, মুরব্বি ও কাকু।
কাহু কাকু সালাম দেন। সূর্যটা দেখতে খুবই চমৎকার লাগতেছে।
তো গাইস সূর্যটা দেখো, আহা কি চমৎকার ভিউ রে ভাই, দেখ ওই যে সামনে দেখ গাইস, ক্যামেরায় কেরম দেখা যাচ্ছে জানি না, কিন্তু ভাই নিজের চোখে যদি দেখ তাহলে কি সুন্দর ওই যে নৌকা গিয়ে যাইতাছে, সানসেটটা যে কি সুন্দর, মনে করো যে ঝিলঝিল ঝিলঝিল করতেছে পানি গিলি, দেখ কেমন পানি গিলি, পানি গিলি কেমন ঝিলঝিল ঝিলঝিল করতেছে না, তা একটু দেখো, ওহো কি চমৎকার বাউ, ও ভাই রে ভাই দেখো কি সুন্দর দেখা যাইতাছে।
হ্যাঁ সামনে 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 ওই যে পানি সিদ্ধা নামে।
নদী দিয়ে লঞ্চ গিলি চলতেছে টুকুর টুকুর করে। এই লঞ্চ গিলি কি ছোট দেখা যায় না ইমন?
হ্যাঁ দেখাই তো যায় না।
লঞ্চ গিলি কি ছোট ছোট দেখা যাইতাছে না?
হ্যাঁ
হ্যাঁ কি ছোট ছোট দেখা যাইতাছে লঞ্চ গিলি, দেখছ? ওহো এই যে দেখ বলগেট যাইতাছে, বলগেট। এটা আবার কি রে? ও এটা ব্রিজের পায়া, ব্রিজের পায়া। এই যে দেখো বলগেট গিলি যাইতাছে। গাইস শীতের সকালে এই একটা মজাদার জিনিস, সকাল সকাল মনে করো কম্বলের তলে চিপ খাইয়া ঘুমায় না থাকা, সকাল সকাল দৌড়াইলে জগিং, এরকম একটা ব্রিজের ভিতরে আপ ডাউন দিলে দুইবার শরীরটা মনে করো পুরো চাঙ্গ হয়ে যাবে, পুরো গরম হয়ে যাবে। কি গো কায়ম দেখো, এ গাইস কায়ম খালি মনে করো সোয়েটার খোলে আর পরে, সোয়েটার খালি খোলে আর পরে, ওর সমস্যাটা কোন জায়গা?
আরে শীত করে ধরো আমার কিন্তু
গাইস ওই পরেছে সোয়েটার, এখন সোয়েটার পরে এখন মনে করছে ব্রিজের উপরে দৌড় পারতে পারতে এখন মনে করো কিছুক্ষণ পর পর সোয়েটার খালি খুললে আলায়, কান দিলয়, আবার সোয়েটার মনে করো যে পরে, এই হইলো ওর অবস্থা। তো গাইস ওই যে দেখো কি সুন্দর লঞ্চগুলি যাইতেছে, ওইটা কি জানে, ওইটা মনে হয় একটা কার্গো কালভার্ট। দেখো গাইস নিচের ভিউটা গাইস আরো সুন্দর। ওই যে দেখো, ওই যে এটা হলো গ্রাম, দেখো এইগুলি শীতের যে শীতের কুয়াশা মেঘগিলি মেঘগিলি, এই তোরা দুজন আমার উপর একটা কুশ করে পড়ে যাস না ভিত্তে। এই যে গাড়ি যেতেছে, হো আর কতগুলি মানুষ ওই যে দেখো দূরে গেছে গা, ওদেরকে আমি উঠাই নিয়ে গা, ওরাও আছে দৌড়াইতে, শীতের সকাল সকাল দৌড়াইতে আসছে। তো আমরা চাইছিলাম ব্রিজের ওই পার যেতে, কিন্তু আমরা ব্রিজের ওই পার যাব না, আমরা এখনই বাসায় চলে যাব, কারণ আমাদের আবার কাজ কাম আছে। সকাল সকাল এই দৌড়াদৌড়ি করে না আমরা সকাল 8টা পর্যন্ত মনে করো, 8টার পরে আমাদের আবার অফিস আছে, অফিসে যাইয়া নিজের কাজে ব্যস্ত হয়ে দেবো। রাস্তা দিয়ে গাড়ি চালাইতেছে ড্রাইভার, ড্রাইভার তো মনে কর গাড়ি ছিয়া রাস্তা ছিয়া আমার দিক টাকা থাকে, বেটাই নিয়ে আমার গাড়ি নিয়ে নিচে পড়ে যায়, কি জানে ও বেটা কি করে, আরেক বেটা কি করে, দেখো দেখো ও এবার
আঙ্গুল জায়গায় দেখিয়া তুই ফাঁক দিয়ে পড়ে যাবি গা।
এই রে একটু সে ভালো লাগছে 10 টাকা নেওয়া লাগে না বললে আমি বলা তো মরে যাম কেন
এই দেখ তুই জানি এনে কি করছিস দিদি, এত গাইস কি করে এই দুই ফুকার ভিতরে কান দিয়া, এরপর দেখে এর ভিতরে কি হয়, এর ভিতরে কান দিলে কি দেখা যায়, হ্যাঁ
কিছুই নেই।
কিছু নাই। লও আমরা এখন বাড়ির দিকে চলে যাই, অনেকক্ষণ দৌড়াদৌড়ি করলাম, তো এখন বাড়িতে যাম, বাড়িতে যাই সকাল সকাল নাস্তা রাস্তা করে তারপর আমরা কামের দিক চলে যাম।
কি নাস্তা খাওয়াইছে আর 20 টাকা পরোটা খাওয়াইলে কামে দিত।
এ খাওয়াইছি না, একটা করে রুটি খাওয়াইছি গাইস,
10 টাকা দামের একটা পাউরুটি ছাড়া অন্য কিছু না।
বাজেট অল্প বেটা, অল্প বাজেটে পেট ভরাই দিছি। 10 টাকা আজকাল কি পাওয়া যায়, 10 টাকা দিয়ে একটা রুটি খাওয়াই দিছি, অল্প টাকায় পেটও শান্তি মনও শান্তি।
অল্প টাকায় ভলভো গাড়ি চালাই দিছি।
অল্প টাকায় অল্প গাড়ি, এটা আর কি জিনিস বুঝলাম না তো ব্যাপারটা। তো গাইস কায়েম কিন্তু অল্প টাকায় বেশি জিনিস পেয়ে গেছে, তাও কায়েম খুশি হয় না।
এটা মজা করে একটা বিষয়,
কায়েমের সবসময় বেশি জিনিস লাগে, ওর অল্প জিনিসের মনটা পড়ে না, সব জিনিস ওর বেশি বেশি লাগে গাইস। তো গাইস এই যে দেখো,
মায়ের বেশি বেশি লাগে।
এই যে ওই যে দেখো আরেকটা বলগেট বেরিয়ে গেছে, ওহো একটা উড়াল দেওয়ান যাইতো কি কস ইমন?
ও খালি বল করতে সুন্দর দেখা যায়।
হ্যাঁ এই ম্যাকগিলির ভিতরে কি রে পানি অনেক কমে গেছে তো দেখা যায়, এই জায়গায় তো পানি আসলো।
আমি এখান থেকে ফাল দিতে পারলে সুন্দর লাগবে। পানি লাগে নাই।
তো গাইস পানি কিন্তু অনেক কমে গেছে গা। ওই যে দেখো গাইস কি সুন্দর মনোরম পরিবেশ, সামনে মেঘগুলা। ল ল ল ল ল, এই রাখ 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 রাখ, এই জায়গার থেকে একটা দৌড় দিবি বুঝছ, এই যে এইটার থেকে রাখ, কাইমারি মনের ভিতরে একটা দৌড় প্রতিযোগিতা হইব, দেখা যাক এই দৌড় প্রতিযোগিতায় কে সবার আগে দিতে হয়।
আমি একটু জগিং করি।
খারাপ তোমরা দুজন এই জায়গা থেকে আমার কাছে এবার দৌড়া দেখো কে সবার আগে আইতে পারে। খারাপ খারাপ খারাপ, দাঁড়াও দাঁড়াও। তো গাইস ওকে দুজনের ভিতরে একটা দৌড় প্রতিযোগিতা হইব, এই দৌড় প্রতিযোগিতা দেখা যাক কে সবার আগে দৌড়াই আইতে পারে আমার কাছে। তো গাইস তারা কিন্তু বাটপাড়ি করবি না, অনেক হারে থাক, উনি ওরা দুজন গাইস অনেক হারে থাকবো।
এ বাটপারি করছে ইমন, ইমন বাটপারি করছে, ইমন সবসময় চিটিং করে।
আমার দৌড় রাখছিল, আমি আগে আসছিলাম।
হ্যাঁ
আমার দৌড় রাখছিল, এটা টাইম না। আমার আগে আসছিলাম।
বাট পাড়ায় আগে থাকে তো দিতে লেগে এক লগে ধরে রাখছি।
না না, বিরাট বিরাট না না, আমি যদি
না না
এই গাইস আমি কিন্তু পিছনের দিকে কি হয়েছে দেই নাই, কিন্তু ওরা দুজন কিন্তু গাইস বিশাল বড় বাটপারি করছে।
আগে আসছিলাম।
ওরা দুজন আমি আমার আগে আগে আয়া পড়ছে,
আমি বাট
ওরা দুজন ভাই বাটপার। কারণ ওরা কইছে যে আমি দৌড় দিব, আমি গিয়ে খারামু তারপরে তোরা আবি, কিন্তু ওরা আমার থুইয়াই দৌড় দিছে। ওরা দুটা বাটপার, ওরা বাটপার। ওহো খেজুর রস খাইতে যাইতে বল গাইস, এই শীতের ভিতরে খেজুর রস খাইলে শরীর আরো চাঙ্গা হয়ে যাবো, কারণ সামনে শীত আছে।
খেজুর রস খাইতে যাওয়া লাগবে।
হ্যাঁ একদিন সকাল সকাল আমরা যাবো খেজুর রস কায়েম চিনি না এখনো, খেজুর রস কি কালার, পানি তো বেটা পানি, পানি তো পানির কালারই থাকবো। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবা, আর যদি চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা।
সাবস্ক্রাইব করে দিবা।